আরেকজন প্রশ্ন করেছেন, কোরবানির পশু কি বলে জবাই করতে হয়? কি বলে জবাই করতে হয় মানে জবাইয়ের সময় কোন দোয়া পাঠ করতে হয়? আমাদের সমাজে বিভিন্ন বিভিন্নজন বিভিন্ন নিয়ম পদ্ধতি বলে থাকেন। মূলত নিয়ম হচ্ছে মূল বিষয়, আপনার জবাইয়ের সময় অবশ্যই বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা থাকতে হবে। এটা যদি না হয় তাহলে পশু জবাই হালাল হবে না। এই বিসমিল্লাহ আল্লাহু আকবার। এরপরে হাদিস থেকে যা প্রমাণিত হয় সেগুলি থেকে আপনি বলতে পারেন, আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন্নি ওয়া লাকা ওয়া মিন আহলি বাইতি। হে আল্লাহ, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য এবং আমার পরিবারের পক্ষ থেকেও কবুল করুন। আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন্নি ওয়া মিন আহলি বাইতি। এই দোয়া আপনি বলতে পারেন যদি জানা থাকে, অথবা অন্যের পক্ষ থেকে হলে আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন ফুলান বিন ফুলান, হে আল্লাহ অমুকের ছেলে অমুকের পক্ষ থেকে এটি কোরবানি করুন, কবুল করুন। আমাদের সমাজে কিছু রয়েছে যারা একটা তালিকা ফর্দ সাতজনের পক্ষ থেকে সাত নাম নিয়ে আগে পাঠ করে, তারপর সেখানে জবাই করে। এই ধরনের তালিকা পাঠ করার প্রয়োজন নেই, কারণ যাদের পক্ষ থেকে এই পশু ক্রয় করা হয়েছে, যারা অর্থ দিয়েছেন, অটোমেটিক তাদের পক্ষ থেকে এটা হচ্ছে। এই নিয়ত রাখলে যথেষ্ট। আর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ছুরি চালাবেন, জবাই করবেন। এটি হলো কোরবানি পশু জবাই করার দোয়া। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আ'লাম।